Hello guys, what's up, it's me Dark Limon. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কত জোশ হতে চলছে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের পিছন মারা কাহিনীটা শুরু করা যাক। তো গাইস, তোমরা তো জানো গেমে চলে এসেছে নতুন একটি ইমোট পার্টি ইভেন্ট। এই ইভেন্ট পার্টিতে বহুল জনপ্রিয় প্রপোজ ইমোটটি রয়েছে, যেই ইমোটটি লোল ইমোট কিংবা লাভ ইমোটের মতন অধিক জনপ্রিয় একটি ইমোট। তো আমার কাছে এই ইমোটটি নাই, তাই আমি এই ইমোটটি নেওয়ার জন্য ইভেন্ট কমপ্লিট করতে চলে এসলাম। তো আমি 2421 ডায়মন্ড টপ আপ করে নিয়ে এই ইমোট পার্টি ইভেন্ট নেওয়ার জন্য চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই ইমোট পার্টি ইভেন্টে প্রপোজ ইমোট বাদেও কিছু কিছু আলাদা ইমোট রয়েছে এবং অনেকগুলো ইমোট দেওয়া রয়েছে। এছাড়া এখানে একটি গ্রুপ ইমোট রয়েছে এবং মিস্টার ট্রিপলারের ডিজে পার্টি ইমোটটাও রয়েছে এই জায়গায়। তো চলো এখন স্পিন মারা যাক। প্রথমে 199 ডায়মন্ড স্পিনে ডেঞ্জারাস গেমিং ইমোটটা পেয়ে গেলাম। আবার 199 ডায়মন্ডে স্পিন, গ্যারেনা প্লিজ দিয়ে দে, দিয়ে দে একটা ইমোট। সয়েন দি সয়েন ইমোটটি পেলাম। আবার 199 ডায়মন্ডে স্পিন মারা যাক, দেখা যাক কি ইমোট দেয়। আবার মারলাম 199 ডায়মন্ডের স্পিন, আবার 199 ডায়মন্ডের স্পিন। নেটওয়ার্কের সমস্যা, দেখা যাক। গ্যারেনা প্লিজ প্রপোজ ইমোটটা দিয়ে দে আমার। Propose emote, propose emote, number 1 emote দিল, প্রপোজ ইমোট পায় নাই। আবার 199 ডায়মন্ডের স্পিন, আবার 199 ডায়মন্ড স্পিন। না, প্রপোজ ইমোট বাদলো না। মেন পাঁচটা ইমোটের ভিতরে একটা ইমোটও গ্রুপ ইমোটটা পেয়ে গিয়েছি ইতিমধ্যে। আর চারটা ইমোট রয়েছে, ওর ভিতরে ফার্স্ট সবার লাস্ট ইমোটটি রয়েছে প্রপোজ ইমোট। আমার ওই ইমোটটা লাগবে, বাদ বাকি ইমোট না হলে সমস্যা নেই। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো ইমোট রয়েছে। চলো আবার 199 ডায়মন্ডে স্পিন করা যাক।
না, প্রপোজ ইমোট বাদলো না। আবার এগেইন 199 ডায়মন্ডের স্পিন, সিম্মি ইমোট বাদলো, প্রপোজ ইমোট বাদলো না। আবার এগেইন 199 ডায়মন্ডের স্পিন। পাঁচটি মেইন ইমোটের ভিতর দুইটা ইমোট বাদে গেছে ইতিমধ্যে। আবার 199 ডায়মন্ডের স্পিন, বাদলো না। আবার ইতিমধ্যে আমার দুটো ইমোট বেঁধে গেছে, আর তিনটে ইমোট বাঁধা বাকি। আবার 199 ডায়মন্ডের স্পিন, না, বাদলো না। আবার 199 ডায়মন্ডের স্পিন, দেখা যাক, না। আবার প্লিজ গারেনা দিয়ে দে, প্লিজ প্লিজ গারেনা। যাক, গ্রুপ ইমোটটা বেঁধে গিয়েছে। আর দুইটা ইমোট আমার ইতিমধ্যে দেখছো, এ ডায়মন্ড প্রায় শেষ, 133 ডায়মন্ড রয়েছে। এবার সিঙ্গেল স্পিন মারা যাক। সিঙ্গেল স্পিন সম্ভবত দেবে না, গান বক্স দেবে অথবা পেটের খাবার দেবে, গান স্কিন অথবা পেটের খাবার। সিঙ্গেল স্পিনে ইমোট দেবে না। তো ডায়মন্ড প্রায় শেষ, আমাদের এখনও দুটো ইমোট নেওয়া বাকি আছে। মেইনলি প্রপোজ ইমোটটা নেওয়ার জন্য ইভেন্টটা কমপ্লিট করতে এসেছি। তো এখন আবার ডায়মন্ড টপ আপ করতে হবে, তারপরে আবার স্পিন মারতে হবে। তো ডায়মন্ড টপ আপ করে আসি।
2,000 years later.
তোমরা দেখতে পাচ্ছ আমরা আবার 850 ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি নতুন এই event emote party event complete করার জন্য। তো ইভেন্টে দেখতে পাচ্ছ তোমরা তিনটা ই পেয়ে গেছি। তো 199 ডায়মন্ড স্পিন মারলাম, নাম্বার ওয়ান ইমোট বাদলো, কিন্তু প্রপোজ ইমোট বাদে নাই। গারেনা প্লিজ দিয়ে দে গারেনা। আবার দিলাম 199 diamond spin, number one emote. প্রায় 3000 ডায়মন্ড খরচ হয়ে গেল, কিন্তু এখনও প্রপোজ ইমোট বাঁধলো না। এরপরে আবার 180 ডায়মন্ড স্পিন, যাক চারটা মেইন ইমোট বেঁধে গেছে, আর লাস্ট প্রপোজ ইমোট রয়েছে। তো আমার কাছে আর বেশি ডায়মন্ড নেই, মাত্র 54 ডায়মন্ডে। দেখা যাক সিঙ্গেল স্পিনই দেয় নাকি। ফার্স্ট সিঙ্গেল স্পিন হচ্ছে না, সিঙ্গেল স্পিন সিঙ্গেল স্পিন সিঙ্গেল স্পিনে সম্ভবত হবে না, কারণ সিঙ্গেল স্পিনে একমাত্র শুধু স্কিন অথবা পেটের খাবার দেয়। তো ওয়ান সিঙ্গেল স্পিন, আরেকটা দিল না, আরেকটা
2,000 years later.
তো গাইস আবার টপ আপ করে চলে এসেছি 371 ডায়মন্ড। এখন স্পিন মারা যাক। প্রথমে 199 ডায়মন্ড স্পিন, 16 শাকিং সোল শাকিং মোড দিল, আবার দিলাম 199 ডায়মন্ড স্পিন, 199 ডায়মন্ড স্পিন হবে না, কারণ আমাদের ডায়মন্ড 172 রয়েছে। সিঙ্গেল স্পিন সম্ভবত দেবে না। আবার সিঙ্গেল স্পিন, গ্যারেনা প্লিজ, গ্যারেনা দিয়ে দে, প্লিজ গ্যারেনা দিয়ে দে। আবার সিঙ্গেল স্পিন, সিঙ্গেল স্পিনে সম্ভবত দেবে না, পেটের খাবার দিয়েছে। আবার সিঙ্গেল স্পিন, গ্যারেনার ডায়মন্ডগুলো সব নিয়ে যাচ্ছে। আমার একটা ইভেন্ট কমপ্লিট করতে এত ডায়মন্ড পাওয়ার খরচ আমি তো কোনো ইসেও করিনি, যত ডায়মন্ড এক ইভেন্টে খরচ করছি। এত ডায়মন্ড হলে পারে আমার তো একটা ইভোগান অলরেডি 5 থেকে 6 লেভেল ম্যাক্স হয়ে যেত। তো দেখা যাক সিঙ্গেল স্পিনে দেয়।
2000 years later.
তো গাইস আবার টপ আপ করে চলে এসেছি। এখন আমার প্রপোজ ইমোটটা নেওয়া বাকি আছে। দেখা যাক, প্রথম 1900 স্পিন, একটা ইমোট দিল, আবার 1900 স্পিন এখনও দিল না, আবার 199 ডায়মন্ড স্পিন। যাক, অবশেষে প্রপোজ ইমোটটা পেয়ে গেলাম। এই ইমোটটা খরচ নেওয়ার জন্য আমার সর্বোচ্চ 2400 আর 300, 800 আর 500 গড়ে 4000 ডায়মন্ড খরচ করা লেগেছে। আর 4000 ডায়মন্ড হলে একটা ইভোগান আমার অলরেডি 5 থেকে 6 লেভেল হয়ে যেত। তো ইমোটটা মারে দেখা যাক কেমন লাগছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবা এবং সাবস্ক্রাইব করা।